Monas versus Montene. আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। মেডিসিনের রিভিউতে স্বাগতম। আজকের মেডিসিন Montene, অপরটি Monas। Montene এর জেনেরিক হলো Montelukast, Monas এর জেনেরিক হলো Montelukast. Montene স্কোয়ার ফার্মাসিউটিক্যালের প্রস্তুত করেছেন, অপরদিকে Monas প্রস্তুত করেছেন একমি ল্যাবরেটরিজ। যেহেতু দুইটি ওষুধের একই জেনেরিক, সুতরাং কার্যকারিতা একই। তাই এবার জানব কার্যকারিতা সম্পর্কে, অর্থাৎ একটি কার্যকারিতা জানলেই আপনি Monas এবং মন্টিনের কার্যকারিতা সম্পর্কে বুঝতে পারবেন। Montelukast এর কার্যকারিতা: এ্যাজমা, শ্বাসকষ্ট, কাশি, শ্বাসকাশ, শ্বাসনালী সংকুচিত হওয়া, সিজনাল Allergic rhinitis এবং সাইনোসাইটিস এসব ক্ষেত্রে ব্যবহৃত হয়। আমরা কি কি কারণে Monas বা Montene সেবন করতে পারি বা দেওয়া হয়ে থাকে জানতে পারলাম। Montene ও Monas তিনটি এমজিতে হয়। ফোর এমজি, ফোর এমজির প্রাইস হলো ছয় টাকা, ফাইভ এমজি, ফাইভ এমজির প্রাইস হলো আট টাকা, ten mg, ten mg plus plus হলো ষোলো টাকা। এবার জানবো ব্যবহার বিধি। পনেরো বছর থেকে প্লাস, অর্থাৎ পনেরো বছরের উপরে যারা রয়েছে তাদের জন্য টেন এমজি, ছয় থেকে চোদ্দ বছরের মধ্যে যারা আছেন তাদের জন্য ফাইভ এমজি দিনে একবার রাতে খাওয়ার পরে, টেন এমজিও দিনে একবার রাতে খাওয়ার পরে, দুই থেকে পাঁচ বছর তাদের জন্য ফোর এমজি একবার রাতে চুষে খেতে হবে। মনে রাখবেন, যে কোনো ওষুধের ডোজ রোগীর ধরন, রোগের ধরন, রোগীর বয়স, ওজন সব কিছু বিবেচনা করে ডোজ নির্ধারণ করা হয়। সুতরাং কারো কারো ক্ষেত্রে ডোজ বাড়ানো কমানো যেতে পারে। আজকের বিষয় যদি আপনার কোনো প্রশ্ন থাকে, কমেন্টস থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, প্রশ্ন লিখুন। নিয়মিত আমার আপডেট পেতে, ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।